রাত খুব শান্ত ছিল। গ্রামের সব কাঁচা রাস্তা ঘুমিয়ে পড়েছিল, কিন্তু একটি রেহেড়ির চর্মরাহাট এখনও জীবিত ছিল। সেই রেহেড়িটি কোনো সাধারণ রেহেড়ি ছিল না। তার ওপর সবজি ছিল, কিন্তু সেই সবজিগুলোর সাথে সাথে সময়ের ক্লান্তি, দারিদ্র্যের সাদাসিধে ভাব এবং হৃদয়ের সত্যিকারের সততাও বোঝাই ছিল। রেহেড়ি ঠেলে দেওয়া যুবকটির নাম ছিল রাহিল। সে গ্রামের সেই গণ্যমান্য লোকদের মধ্যে একজন ছিল যাদের হৃদয় থেকে সুবাস আসত। না সে কোনো বড় পণ্ডিত ছিল, না খুব বেশি শিক্ষিত, কিন্তু সে হৃদয় থেকে আল্লাহকে স্মরণ করত এবং মানুষের জন্য হাসি দিয়ে বাঁচত। রাহিল প্রতিদিন সকালে উঠে পাশের ক্ষেত থেকে সবজি তুলে আনত এবং গ্রামের বাজারে বসে সেগুলো বিক্রি করত। তার রুটিন ছিল খুবই সাধারণ: দিনে সবজি বিক্রি করা, সন্ধ্যায় মসজিদ পরিষ্কার করা এবং রাতে নদীর তীরে একা বসে আকাশের দিকে তাকিয়ে থাকা। তার কাছে সময় ছিল, কিন্তু একাকিত্বও ছিল। হৃদয়ে শান্তি ছিল, কিন্তু একটি নীরব প্রশ্নও ছিল। সে প্রায়ই ভাবত, এটাই কি জীবন? শুধু সবজি, রেহেড়ি আর নীরবতা? এক রাতে যখন সে নদীর তীরে বসে তারা দেখছিল, হঠাৎ পানির উপরিতলে একটি আলো ঝলক দিল। প্রথমে সে ভেবেছিল এটি চাঁদের প্রতিবিম্ব, কিন্তু পরে সেই আলো ধীরে ধীরে একটি আকৃতি নিতে লাগল, যেন পানির ঢেউ থেকে কোনো সত্তা জন্ম নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে একজন নারী নদীর তীরে দাঁড়িয়েছিল। সে সাদা নেকাব পরেছিল এবং তার উপস্থিতিতে একটি অদ্ভুত শীতল সুবাস বাতাসে ছড়িয়ে পড়ল। রাহিল নীরব হয়ে গেল। তার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল, কিন্তু পা যেন জমে গেল। সে ধীরে সালাম দিল। নারীটি কোমলভাবে উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম। আপনি কে? রাহিল সাহস করে জিজ্ঞাসা করল। নারীটি দৃষ্টি নিচু রেখে বলল, আমি একজন মুসাফির, সময় বলবে আমি কে। সেই রাতের পর কয়েকদিন পর পর সেই নারী, যিনি পরে নিজের নাম বলেছিলেন আইশাল, নদীর তীরে আসতেন। রাহিল তার সাথে কথা বলত, কখনো প্রশ্ন করত, কখনো নীরবে দোয়া চাইত। তাদের কথোপকথনে কোনো পার্থিব বিষয় ছিল না, কোনো লোভ ছিল না, শুধু একটি অদ্ভুত আকর্ষণ আর আধ্যাত্মিক শান্তি ছিল। আইশাল কোনো সাধারণ নারী ছিলেন না। তিনি একজন জিন ছিলেন, কিন্তু সেই বিশেষ জিনদের মধ্যে একজন যারা আল্লাহর দিকে ফিরে এসেছিলেন। তিনি মানুষ থেকে দূরে থাকতেন, কিন্তু যখন কোরআনের তিলাওয়াত তার কানে পৌঁছল, তখন তার পৃথিবী বদলে গেল। তার হৃদয় ঈমান দ্বারা পূর্ণ হয়ে গেল। কিন্তু তার সত্তা তখনও জিন সম্প্রদায়ের সাথে যুক্ত ছিল। তিনি মানুষের পৃথিবীতে পুরোপুরি প্রবেশ করতে পারতেন না। রাহিল তার সত্যিকারের পরিচয় তখন জানতে পারল যখন একদিন আইশাল স্পষ্ট ভাষায় বললেন, আমি মানুষ নই রাহিল, আমি একজন জিন, কিন্তু আমি আমার গোত্র থেকে আলাদা হয়ে গেছি। আমি তাদের পথ ছেড়ে দিয়েছি এবং আল্লাহর নূরের দিকে ফিরে এসেছি, কিন্তু আমার অস্তিত্ব এখনও তাদের চোখে বিদ্রোহ।
রাহিল নীরব রইল, তারপর বলল, তাহলে কি আসে যায়? আল্লাহর কাছে যদি তোমার হৃদয় পবিত্র হয়, তবে তুমি সেই সব সৃষ্টির চেয়ে উত্তম যাদের হৃদয় অন্ধকারে ঢাকা। এই কথা শুনে আইশালের মুখে সেই হাসি ফুটে উঠল যা কেবলমাত্র হৃদয়ের স্বীকৃতিতেই আসে। সে প্রথমবার তার অস্তিত্ব নিয়ে লজ্জিত হল না। সময় কেটে গেল এবং রাহিল ও আইশালের সাক্ষাৎ বাড়তে লাগল। কিন্তু এই সাক্ষাৎগুলোতে পার্থিব প্রেমের রং কম ছিল, আধ্যাত্মিক নিকটতার অনুভূতি বেশি ছিল। রাহিল কখনও আইশালকে স্পর্শ করার ইচ্ছা প্রকাশ করেনি, না তার সত্যিকারের রূপ দেখে ভয় পেয়েছে। তার হৃদয় শুধু এই বিষয়ে শান্তি পেত যে কেউ আছে যে তাকে বোঝে, যে তার নীরবতা শোনে। এক রাতে যখন রাহিল নদীর তীরে বসেছিল, আইশাল দেরিতে এলেন। তার মুখে উদ্বেগ ছিল এবং চোখে অস্থিরতা। আজ আমার গোত্রের দুই নেতা আমাকে খুঁজছে। তারা জানতে পেরেছে যে আমি ইমানের দিকে ফিরে এসেছি। তারা বলেছে, যদি আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন না করি, তবে তারা আমাকে ধ্বংস করে দেবে। রাহিলের চোখে ভর উঠল, কিন্তু সে বলল, তুমি কি ভয় পাচ্ছ? আইশাল মাথা নাড়লেন, না, কিন্তু আমি তোমার জন্য চিন্তিত। তারা তোমাকে ক্ষতি করতে পারে শুধু এই কারণে যে তুমি আমার কাছাকাছি আছো। রাহিল নীরব হল, তারপর বলল, তাহলে আল্লাহর আরও নিকমে চলে যাও, আর আমিও সেখানে থাকব। সেই রাতে রাহিল প্রথমবার তার হৃদয়ের কথা বলল, আমি তোমাকে পছন্দ করি আইশাল, কিন্তু আমার এই পছন্দ পার্থিব নয়। আমি চাই তুমি আল্লাহর সাথে থাকো, আর যদি আমি কখনো পিছিয়ে পড়ি, তুমি আমাকে দোয়া দিয়ে এগিয়ে দিও। আইশালের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। আমি জিনদের মধ্যে অনেক কিছু দেখেছি, শক্তি, জ্ঞান, অহংকার, কিন্তু এমন হৃদয় দেখিনি যেমন তোমার আছে। রাহিল, তুমি শুধু একজন মানুষ নও, তুমি আল্লাহর সত্যিকার বান্দা। কিন্তু গল্প সবসময় সুখে এগোয় না। একদিন যখন ফজরের আজান হচ্ছিল এবং রাহিল মসজিদে যাচ্ছিল, সে গ্রামের প্রান্তে দুই অদ্ভুত ছায়া দেখল। তাদের চোখ থেকে আগুন বের হচ্ছিল এবং মাটি তাদের পায়ের নিচে কাঁপছিল। হে মানুষ, তুমি আমাদের বিদ্রোহের বীজ বপন করেছ, আমরা তোমাকে ছাড়ব না। রাহিল ফিরে দাঁড়াল এবং আবার আজান দিল। তার কণ্ঠে ভয় ছিল না, ছিল অটুট বিশ্বাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হঠাৎ বাতাস নিস্তব্ধ হয়ে গেল, নদীর ঢেউ থেমে গেল। একটি নুরানি আলো রাহিলকে ঘিরে ফেলল। আইশালও তার পাশে সিজদায় লুটিয়ে পড়লেন। সেই আলো বিস্তৃত হতে লাগল, শেষ পর্যন্ত সেই দুই ছায়া চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। এই ঘটনার পর আইশাল রাহিলকে বললেন, এখন আমাকে যেতে হবে, তারা আমাকে ক্ষমা করবে না। কিন্তু আমি প্রতিজ্ঞা করছি, যদি কখনো তোমার আত্মা অস্থির হয়, যদি তুমি মনে করো তুমি একা, শুধু হৃদয় থেকে ডাক দিও। আমার রব যদি চান, আমি চলে আসব। রাহিল একটি সাদা চাদর বের করল, যা সে মসজিদ পরিষ্কার করার সময় বাঁচিয়ে রেখেছিল। এটি তোমার জন্য, এটি পরিধান করে যাও, যাতে যখন আমি এটি দেখি তোমাকে মনে পড়ে।
আইশাল সেই চাদর পরিধান করলেন এবং নদীর ওপারে আলোয় মোড়া হয়ে অদৃশ্য হয়ে গেলেন।
আইশালে চলে যাওয়ার পর রাহিলের দিন আর আগের মতো রইল না। সে আরও বেশি নীরব হয়ে গেল। বাজারে সবজি বিক্রি করত, কিন্তু কণ্ঠ স্ফুরিত করত না। যদি কোনো ক্রেতাও না আসত, সে বসে থাকত, যেন কাউকে অপেক্ষা করছে। সারাদিনের পরিশ্রমের পর সে রাতে মসজিদে বসে কোরআন পড়ত, কখনো একা কাঁদত, কখনো দোয়া করত, কিন্তু কাউকে কিছু বলত না। লোকেরা বলতে শুরু করল, এ সেই রাহিল যার বন্ধুত্ব ছিল কোনো জিনের সাথে। কেউ তাকে মজনু বলল, কেউ পাগল, কিন্তু কেউ কেউ তার কাছ থেকে কোরআন শিখল, তার আচরণ থেকে আদব শিখল, তার নীরবতা থেকে দোয়া শিখল। সময় কেটে গেল, বছর পেরিয়ে গেল। এখন সে আর যুবক ছিল না। তার দাড়ি সাদা হয়ে গিয়েছিল, কিন্তু চোখের আলো আগের মতোই ছিল, গভীর, শান্তপূর্ণ, যেন অন্য কোনো জগতের সাথে যুক্ত। সে গ্রামের সেই সবজি বিক্রেতাই ছিল, কিন্তু এখন শিশুরা তাকে বাবাজি ডাকত, বড়রা তার হাত চুমু খেত। গল্পের শেষ শুরু হয় সেই জায়গা থেকে যেখানে আইশাল আলোয় মোড়া হয়ে রাহিলের সামনে প্রকাশিত হয়েছিলেন এবং তার কপাল স্পর্শ করে বলেছিলেন, তুমি আল্লাহর সেই বান্দাদের মধ্যে একজন যাদের জন্য স্বপ্ন আর বাস্তবতার সীমানা মিলিয়ে যায়। রাহিলের পর সময় যেন থমকে গিয়েছিল, অন্তত আইশালের জন্য। সে আলোয় মোড়া হয়ে ফিরে গিয়েছিল, কিন্তু এখন আর সেই জিন ছিল না যে নদীর তীরে এসে মানুষদের নীরবে দেখত। এখন সে ছিল একজন ইমানদার, আল্লাহর খাদিমা, জিনদের সেই ছোট্ট দলের একজন যারা আল্লাহর পথে ছিল। কিন্তু এই পথে তাকে শত্রুতা মোকাবেলা করতে হয়েছিল নিজের গোত্র থেকেই। যখন সে তার জগতে ফিরে গেল, তাকে তিন জিন নেতার সামনে হাজির করা হল। তাদের মুখ কালো ধোঁয়ায় ঢাকা ছিল, চোখ থেকে তখনও আগুন বের হচ্ছিল। তুমি আমাদের নিয়ম ভেঙেছ, তুমি মানুষের সাথে বন্ধুত্ব রেখেছ, তুমি ইমানের পথ বেছে নিয়েছ যা তোমার ফিতরাতে নেই। আইশাল শান্তভাবে উত্তর দিলেন, তোমরা তোমাদের ফিতরাতকে শক্তি মনে করো, আর আমি আমার রবকে, তিনি আমার আশ্রয়। এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। তারপর সবচেয়ে বড় নেতা বলল, তোমাকে পৃথিবীর সাতটি গোপন পথ পার হতে হবে। যদি তুমি তোমার সিদ্ধান্তে অটল থাক, তবে তোমাকে এমন মর্যাদা দেওয়া হবে যা কোনো জিন কখনো পায়নি। কিন্তু যদি তুমি টল, তবে ধ্বংসই তোমার পরিণতি হবে। আইশাল এক মুহূর্তের জন্য রাহিলকে স্মরণ করলেন, তার নীরবতা, তার অজানা বিশ্বাস, তার চোখের দৃঢ়তা। তিনি বললেন, আমি প্রস্তুত। প্রথম দরজা খুলল। এটি কোনো সাধারণ দরজা ছিল না, এটি ছিল একটি পরীক্ষা। তিনি এখন একটি নতুন জগতে ছিলেন, যেখানে কোনো দেহ ছিল না, শুধু আত্মা ছিল। তাকে এমন প্রশ্ন করা হয়েছিল যার উত্তর শুধু ঈমান দিয়ে দেওয়া যায়। তুমি কি কোনো মানুষের সাথে হৃদয় দিয়েছ? না, আমি তার হৃদয়ের আলো অনুভব করেছি। তুমি কি মানুষের ইবাদত পছন্দ করেছ? না, আমি তার মাধ্যমে আল্লাহর নৈকট্য পেয়েছি। তুমি কি তোমার রবকে হৃদয় থেকে ডেকেছ?
প্রতি মুহূর্তে, প্রতি শ্বাসে। একটি আলো উদ্ভাসিত হল এবং প্রথম দরজা বন্ধ হয়ে গেল। আইশালকে তার অতীত দেখানো হল, যখন সে অহংকারী জিন ছিল, মানুষদের তুচ্ছ মনে করত, জিনদের শক্তিতে গর্ব করত। তাকে সেই মুহূর্তও দেখানো হল যখন প্রথমবার কোনো মসজিদ থেকে কোরআনের তেলাওয়াত শুনে তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়েছিল।
তারপর তাকে একটি দৃশ্য দেখানো হল। রাহিল নদীর তীরে একা বসে কাঁদছে, হাতে সেই সাদা চাদর যা সে বারবার বুকে চেপে ধরে আছে। একটি আধ্যাত্মিক কণ্ঠ বলল, যদি তুমি চাও ফিরে যেতে পারো, তোমার পরীক্ষা শেষ হবে, শুধু ঈমান ছেড়ে দাও, শুধু এক মুহূর্তের জন্য তাকে ভুলে যাও। আইশাল চোখ বন্ধ করলেন এবং শুধু বললেন, হে আল্লাহ, আমার রাহিলকে শান্তি দাও, আমার কোনো নরমতা চাই না, শুধু তোমার সান্নিধ্য। দ্বিতীয় দরজা বন্ধ হয়ে গেল। তৃতীয় দরজায় তাকে জিনদের সেই শহরে পাঠানো হল যেখানে সবাই ঈমানের শত্রু ছিল। জাদুকররা তাকে প্রতারণা করতে চাইল, আগুন জ্বালাল, কিন্তু সে শুধু একটি আয়াত পড়তে লাগল, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। প্রতিবার এই আয়াত উচ্চারিত হলে কোনো না কোনো জাদু ভেঙে যেত, কোনো না কোনো চোখ খুলে যেত। কোনো জিন শিশু ছুটে এসে বলতো, তুমি সেই ন যে মানুষের সাথে থাকত, যে কোরআন পড়ত? আইশাল হাসতেন, হ্যাঁ, সে আমার পথপ্রদর্শক ছিল, যে আমাকে আল্লাহর দিকে নিয়ে গেছে। চতুর্থ দরজা ছিল সময়ের দরজা। সেখানে তিনি রাহিলকে দেখলেন, এখন বৃদ্ধ, হাত কাঁপছে, চোখে ঝাপসা দৃষ্টি, কিন্তু এখনও প্রত্যেক ফজরে মসজিদে প্রথম প্রবেশকারী, রাতে নদীর তীরে দোয়া করতে আসা। প্রতিটি দোয়ার শেষে তিনি শুধু বলতেন, হে আল্লাহ, যদি তুমি অনুমতি দাও, আমি তাকে আবার দেখব। পঞ্চম দরজা ছিল নূরের তৈরি, না দেয়াল, না ছাদ, শুধু কোমল আলো। সেখানে তাকে জিজ্ঞাসা করা হল, তুমি কি বিশ্বস্ততা বেছে নিয়েছিলে যখন পৃথিবী তোমাকে ছেড়ে দিয়েছিল? হ্যাঁ, কারণ আমার রব আমাকে কখনো ছাড়েননি। তুমি কি প্রেমকে ইবাদতে রূপান্তরিত করেছিলে? হ্যাঁ, সেই হৃদয়ের জন্য যা আমার পৃথিবী ছিল, কিন্তু আমার রবই আমার আখিরাত। তুমি কি রাহিলকে ভুলে যেতে পারো? আইশাল হাসলেন, না, কারণ সে আমাকে রবের সাথে পরিচয় করিয়েছে। তারপর তাকে অনুমতি দেওয়া হল শেষবারের মতো রাহিলের কাছে যাওয়ার। এদিকে রাহিল তার শেষ দিনগুলো কাটাচ্ছিল। এক পূর্ণিমার রাতে যখন নদীর তীরে সম্পূর্ণ নীরবতা ছিল, সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে রব, আজ আমার হৃদয় খুব হালকা, সেই সময় কি এসে গেছে? হঠাৎ সেই পরিচিত সুবাস বাতাসে ভেসে এলো। আকাশে আলো ঝলক দিল এবং আইশাল প্রকাশিত হলেন। এখন আর জিন নন, আল্লাহর খাদিমা। তার মুখ নূরেতে উজ্জ্বল, হাতে সেই সাদা চাদর। আমি চলে এসেছি রাহিল, তোমার রব অনুমতি দিয়েছেন, আজ তোমার যাত্রা শেষ হচ্ছে।
রাহিল চোখ বন্ধ করল এবং শেষবার বলল, আলহামদুলিল্লাহ। সে সিজদায় লুটিয়ে পড়ল এবং সেই সিজদায় তার রুহ বেরিয়ে গেল। সকালে লোকেরা তাকে নদীর তীরে সিজদার অবস্থায় পেল, মুখে নির্মল আলো, হাতে সাদা চাদর আর বুকের ওপর একটি কাগজে লেখা, প্রেম সেই যা আল্লাহর সাথে মিলিয়ে দেয়, আর বিশ্বস্ততা সেই যা কবরের পরেও সঙ্গী হয়। সময় কেটে গেল, গ্রাম বদলে গেল, কিন্তু নদীর তীরে একটি ছোট কাতবা থেকে গেল, যাতে লেখা ছিল, এখানে শুয়ে আছে সেই যে প্রেমকে ইবাদতে পরিণত করেছিল, আর সে যে জিন ছিল মানুষ হয়ে গেল। লোকেরা বলে, কখনো কখনো রাতের শেষ প্রহরে যখন সবাই ঘুমিয়ে থাকে, নদীর তীরে একটি হালকা সুবাস ভেসে আসে, যেন অন্য কোনো জগৎ থেকে। আর যদি কেউ হৃদয় থেকে দোয়া করে, তবে বাতাসে মোড়া আলো নীরবে তার বুক স্পর্শ করে। বয়োজ্যেষ্ঠরা বলেন, এটি সেই আইশাল যে তার প্রতিজ্ঞা রেখে আসে।